আজকে পরীক্ষা শেষ হলো। আল্লাহর রহমতে ভালোভাবেই পরীক্ষা দিলাম। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে সাফিয়া আর সামিয়াকে নিয়ে ঘুরতে বের হলাম, কারণ পরীক্ষার জন্য বেশ কয়েকদিন থেকে সামিয়াকে নিয়ে কোথাও ঘুরতে যাওয়া হয়নি। ঘোরাফেরা করে বাসায় আসলাম। বাসায় এসে গোসল করে জোহরের নামাজ পড়ে লাঞ্চ করে ঘুমিয়ে পড়লাম। এইভাবেই কেটে গেল প্রায় এক মাস। বিকেলে রুমে বসে আছি, আম্মু এসে বলল,
বাবা, তিশা আমাদের এখানে আসতেছে, তুই বাস স্ট্যান্ডে গিয়ে তিশাকে একটু নিয়ে আয়।
তিশা কখন বাস স্ট্যান্ডে এসে পৌঁছাবে?
আমাকে একটু আগে ফোন দিয়ে বলল আর আধা ঘন্টা পর এসে পৌঁছাবে।
ঠিক আছে আম্মু, যাচ্ছি। বাইক নিয়ে বাসা থেকে বের হয়ে বাস স্ট্যান্ডে চলে আসলাম। আমাদের বাসা থেকে বাস স্ট্যান্ডে বাইক নিয়ে আসতে সাত থেকে আট মিনিট সময় লাগে। বাস স্ট্যান্ডে এসে বাইক থেকে নামতেই ফোনটা বেজে উঠল। পকেট থেকে বের করে দেখি Samiya ফোন দিয়েছে। রিসিভ করতেই Samiya বলল,
এই, কোথায় আছো তুমি?
আমি তো একটু বাস স্ট্যান্ডে এসেছি,
ও, কখন আসবে?
প্রায় আধা ঘন্টা পর।
ঠিক আছে, এসো।
সামিয়ার সাথে কথা বলে ফোনটা পকেটে রাখতেই তিশা যে বাসে আসার কথা ছিল সেটা চলে আসলো। আধা ঘন্টা পরে আসার কথা, কিন্তু এখনই আসলো কেন? যাকগে, এসব ভেবে লাভ নেই। তিশা বাস থেকে নেমে আমাকে দেখতে পেয়ে দৌড়ে এসে জড়িয়ে ধরে বলল,
ভাইয়া, কেমন আছিস?
ভালো আছি আপু, তুই কেমন আছিস?
আমিও ভালো আছি।
এরপর তিশাকে বাইকে উঠে নিয়ে বাসায় আসার জন্য রওনা দিলাম। মাঝ রাস্তায় এসে তিশা একটা ফুচকার দোকান দেখতে পেয়ে আমার কাছে বায়না ধরলো ফুচকা খাবে। আমিও আর না করলাম না, কারণ আমিও তিশাকে নিজের বোনের মতোই ভালোবাসি। বাইক থেকে নেমে দুজনে ফুচকার দোকানে গিয়ে বসলাম। তিশা আর আমি পাশাপাশি বসলাম। ফুচকার দোকানটা রাস্তার পাশে হওয়ায় যে কেউ আমাদের রাস্তা থেকে স্পষ্টভাবে দেখতে পাবে। একটু পর ফুচকাওয়ালা মামা এসে এক প্লেট ফুচকা দিয়ে গেলেন। তবে এক প্লেটেই ডবল প্লেটের ফুচকা ছিল। আমি তিশাকে ফুচকা খাইয়ে দিচ্ছি আর তিশা আমাকে খাইয়ে দিচ্ছে। আর হ্যাঁ, ছোটোবেলায় যখন তিশা আমাদের বাসায় থাকতো তখন থেকেই তিশা আমার হাতে খাবার তুলে খাইতো। বলতে পারেন আমার হাতে খাবার খাওয়া ছাড়া তিশার পেট ভরে তো না। এই অভ্যাসটা এখনও আছে। হঠাৎ করে কে যেন এসে আমার শার্টের কলার চেপে ধরল। তাকিয়ে দেখি Samiya. রাগে চোখ মুখ লাল হয়ে গেছে। আমাকে কিছু বলতে না দিয়ে Samiya ঠাস ঠাস করে দুইটা চড় মেরে বলল,
এটাই তোর বাস স্ট্যান্ড? বাস স্ট্যান্ডের নাম করে তুই এখানে মেয়ে নিয়ে ফুর্তি করতেছিস?
সামি আমার কথাটা শোনো।
কি শুনবো? হ্যাঁ, আমাকে ছেড়ে তুই অন্য মেয়ের সাথে নষ্টি ফুষ্টি করে বেড়াচ্ছিস কেন? তুই আমার ভালোবাসাকে নিয়ে খেললি।
আমি সামিয়ার হাত ধরে বললাম, Samiya প্লিজ তুমি আমার কথা শোনো। Samiya ওর পা থেকে জুতা খুলে আমার গালে দুইটা মেরে বলল,
তুই আর কখনো আমার নাম মুখে নিবি না। তোকে ভালোবাসাটাই আমার জীবনের সবচেয়ে বড় ভুল। তোকে ভালো মনে করে তোর সাথে সম্পর্ক করেছিলাম, কিন্তু কি করলি এটা? তুই একটা প্রতারক। তুই কখনো আমার সামনে আসবি না। তোকে দেখে এখন আমার ঘৃণা হয়, জাস্ট ঘৃণা।
এই কথাগুলো বলে Samiya চলে গেল। তিশা ওকে থামিয়ে কিছু বলতে চাইলে আমি তিশাকে থামিয়ে দিলাম, কারণ এতদিনে সে আমার ভালোবাসাটাকে বুঝতে পারল না। এতক্ষণে অনেক লোক জড়ো হয়েছে, সবাই আমাকে নিয়ে বাজে মন্তব্য করতেছে। আমি তাদের কাছে হয়ে গেলাম প্লে বয়, কিন্তু কেউ আমার কাছে এসে সত্যিটা জানতে চাইল না। আমি আর কিছু না বলে দোকানের বিল মিটিয়ে তিশাকে নিয়ে বাসায় আসলাম। বাসায় এসে ফ্রেশ হয়ে শুয়ে শুয়ে ভাবতে লাগলাম কি হয়ে গেল। Samiya একটা ছোট্ট বিষয় নিয়ে এইরকম বিহেভ করবে তা ভাবতেও পারিনি। সন্দেহ করাটাই স্বাভাবিক ছিল, কিন্তু সে তো বিষয়টা আগে ভালোভাবে জানবে। হঠাৎ তিশা আমার রুমে এসে আমার পাশে বসে বলল,
ভাই, আমার জন্য আজ তোর এমন হলো, প্লিজ তুই আমাকে মাফ করে দে।
আমি তিশাকে বললাম, আরে পাগলি, এটা স্বাভাবিক ব্যাপার, পরে এমনিতেই ঠিক হয়ে যাবে, চলো নিচে যাই।
হুম, চলো।
আর হ্যাঁ, তিশা আমার আর সামিয়ার সম্পর্কে সব কিছু জানে। তিশাকে আমি সামিয়ার একটা ছবি দেখিয়েছিলাম, কিন্তু Samiya তিশাকে চিনতে না। আর তিশা ছাড়া আমার আর সামিয়ার ব্যাপারে আমার পরিবারে কেউ জানে না। নিচে যে সোফায় বসে সামিয়ার বলা কথাগুলো ভাবতেই আমার ভেতরটা মোচড় দিয়ে উঠল। আমি আর বসে না থেকে আমার রুমে চলে আসলাম। রুমে এসে বেডে আতশোয়া হয়ে সামিয়াকে ফোন দিলাম। কি করব, বড্ড ভালোবাসি যে মেয়েটাকে। একবার ঢুকলো, ঢুকার পর আমার ফোন কেটে দিল। আবার দিলাম, এখন আর ফোন ঢুকতেছে না, সুইচ অফ করে রেখেছে। আরও কয়েকবার দিলাম, কিন্তু ফলাফল একই। কোনোভাবে রাতটা কাটিয়ে দিলাম। সকালে ঘুম থেকে ফোনটা হাতে নিয়ে চেক করে দেখলাম Samiya ফোন দিয়েছে নাকি। না, দেয়নি। সামিয়াকে ফোন দিলাম, কিন্তু আবার গত রাতের মতো সুইচ করে রেখেছে। এর আগেও Samiya আমার সাথে কথা না বলে ফোন সুইচ অফ করে রেখেছিল, তাই আমি আজকে বেশ গুরুত্ব দিলাম না। তারপরও মনের ভিতর অজানা ভয় বাসা বাঁধতেছে। ফ্রেশ হয়ে নাস্তা করে রুমে এসে আবার শুয়ে পড়লাম। কখন যে ঘুমিয়ে পড়েছি তা বলতেই পারবো না। সাফিয়ার ডাকে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে ফোনটা হাতে নিয়ে দেখি সামিয়ার কোনো কল আমার ফোনে আসেনি। আমি আবার সামিয়াকে ফোন দিলাম, কিন্তু আবার সুইচ অফ। আমার মনে সামিয়াকে হারানোর ভয়টা আরও বেড়ে গেল। আমি ফ্রেশ হয়ে আর দেরি না করে বাইক নিয়ে সামিয়ার বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। সামিয়ার বাসায় এসে কলিং বেল বাজাতেই সামিয়ার আম্মু এসে দরজা খুলে দিলেন। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি বাবা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ।
ভেতরে এসো বাবা।
আন্টির সাথে বাসার ভিতরে ঢুকলাম। আন্টি আমাকে সোফায় বসতে বললেন। আমি সোফায় বসে আন্টিকে জিজ্ঞাসা করলাম, আন্টি Samiya কোথায় গিয়েছে?
Samiya তো ওর কোনো এক ফ্রেন্ডের বাসায় গেছে। কেন, তোমাকে বলে যায়নি?
আর আন্টি জানে আমি আর Samiya বেস্ট ফ্রেন্ড। আন্টির কথা শুনে আমার দুনিয়া উলটপালট হয়ে গেল। এবার বুঝি সত্যি আমি সামিয়াকে হারিয়ে ফেললাম। কাপা কাপা কণ্ঠে আন্টিকে বললাম, না আন্টি বলেনি তো। আপনাকে কি বলেছে? কোন ফ্রেন্ডের বাসায় গিয়েছে?
আমাকে তো বলেনি বাবা।
কখন গিয়েছে?
আজকে সকালে গিয়েছে।
ও।
তোমাদের মধ্যে কিছু হয়েছে নাকি? মেয়েটা কালকে তোমার সাথে দেখা করতে যাওয়ার পরে বাসায় এসে কান্না করতে শুরু করেছিল।
না আন্টি, আমাদের মধ্যে কিছুই হয়নি।
ও আচ্ছা বাবা, লাঞ্চ করো চলো।
না আন্টি, বাসায় যেয়ে লাঞ্চ করব, থাকেন। আন্টিকে আর কিছু বলতে না দিয়ে সামিয়ার বাসা থেকে বেরিয়ে চলে আসলাম। আমার বাসায় এসে কারোর সাথে কথা না বলে আমার রুমে এসে শুয়ে পড়লাম। এইভাবে দুই মাস পার হয়ে গেল। এই কয়দিনে সামিয়ার সাথে আমার কোনো যোগাযোগ হয়নি। এই কয়দিনে আমি কারোর সাথে ঠিকমতো কথা বলিনি, বন্ধুদের সাথেও তেমন কথা হয়নি। প্রতিদিন বিকেলবেলা সেই পার্কে যাই যেখানে প্রথম Samiya আমাকে ওয়াদা দিয়েছিল যে কখনো সে আমাকে ছেড়ে যাবে না। বিকেলবেলা শুধু ওই পার্কেই যাই। যদি পার্কে যেয়ে একবার সামিয়াকে দেখতে পেতাম। পার্কে যাওয়া ছাড়া সবসময় নিজেকে নিজের রুমের মধ্যে আবদ্ধ করে রাখি। খাওয়া দাওয়ার প্রতিও একটা অনীহা ভাব চলে আসছে। শরীরের প্রতিও তেমন যত্ন নাই। চোখগুলো বড় বড় হয়ে গেছে। দাড়ি গোপগুলোই বেশ বড় বড় হয়ে গেছে। দাড়ি আর গোপগুলো আর কয়েকদিন এভাবে রাখলে হয়তো রবি ঠাকুর উপাধি পেতে দেরি হবে না। আজকে বিকালে পার্কে গেলাম। একটা গাছের নিচে বসে আছি। হঠাৎ করে নজর পড়ল পার্কের গেটের দিকে। একটা ছেলে আর মেয়ের উপর হেসে হেসে কথা বলে দুজনে পার্কে ঢুকতেছে। মেয়েটাকে দেখে মনে হলো Samiya. আমি দৌড়ে মেয়েটার কাছে গেলাম, যে দেখি হ্যাঁ, এটাই আমার Samiya. আমি সামিয়ার হাত ধরে বললাম, Samiya কোথায় ছিলে এতদিন তুমি? জানো তোমাকে ছাড়া আমি কত কষ্ট পেয়েছি। Samiya আমার হাত থেকে ওর হাত ছাড়িয়ে নিয়ে বলল,
কি আপনি? আমি কোথায় ছিলাম না ছিলাম তা আপনি জেনে কি করবেন?
আমি আবার সামিয়ার হাত ধরে বললাম, প্লিজ Samiya, আমার কথা শুনো আর ফিরে এসো। আমার কথা শুনে সামিয়ার সাথে থাকা ছেলে আমাকে বলল,
এই ছেলে, কে তুমি? আর আমার স্ত্রীকে এসব কি বলতেছো?
ছেলেটার কথা শুনে আমার মাথা গরম হয়ে গেল। আমি ছেলেটার শার্টের কলার ধরে বললাম, Samiya শুধু আমার বুঝে। আমাকে আর বলতে না দিয়ে Samiya আমার গালে দুইটা চড় মেরে বলল,
ছোট লোক নর্দমার কীট, তোকে আমি বলেছিলাম না যে তুই আমার সামনে আসবি না, তারপরও কেন এসেছিস? লুচ্চা কোথাকার!
বলেই আবার দুইটা চড় মারল। সামিয়ার কথা শুনে আমার চোখ দিয়ে পানি পড়তে লাগলো। পাশে দাঁড়িয়ে থাকা কয়েকটা ছেলে সামিয়ার কাছে এসে বলল,
কি হয়েছে আপু?
দেখুন না ভাইয়া, এই ছোট লোক লুচ্চা আমার সাথে লুচ্চামি করতে এসেছে। আমার বয়ফ্রেন্ড তাকে বাধা দেওয়ায় সে আমার বয়ফ্রেন্ডকে মেরেছে।
আমি চোখের পানি ফেলতেছি আর সামিয়ার কথাগুলো শুনতেছি।
হ্যাঁ যে Samiya, এটাই তোর ভালোবাসা আর এটাই তোর ওয়াদা। ছেলেগুলোর একজন
আচ্ছা আপু, আপনি যান, আমরা একে দেখতেছি।
Samiya ওর সাথে থাকা ছেলেকে বলল,
চলো জানো, এসব লুচ্চা ছোট লোকের কথায় কিছু মনে করো না। আর ভাইয়ারা, আপনারা ওর এমন অবস্থা করবেন যাতে সে কোনো মেয়ের দিকে তাকাতে না পারে।
এই কথা বলেই Samiya আমার দিকে তাকিয়ে একটা মুচকি হাসি দিয়ে ওর সাথে থাকা ছেলে কার হাত ধরে হাঁটা ধরল। এদিকে সামিয়ার কথাগুলো শুনে ছেলেগুলো আমাকে ইচ্ছে মতো মারতে লাগলো। সেই দিকে আমার কোনো ভ্রুক্ষেপ নেই। আমি অপলক দৃষ্টিতে সামিয়ার যাওয়ার দিকে তাকিয়ে আছি, আর আমার ঠোঁটের কোণে ফুটে রয়েছে একটা মুচকি হাসি রেখা। ছেলেগুলো আমাকে কতক্ষণ ধরে পিটিয়েছে তা বলতে পারবো না, কারণ সামিয়ার দেওয়া আঘাতের কাছে এই ছেলেগুলোর দেওয়া আঘাত আমার কাছে কিছুই নয়। চোখ খুলে দেখি আমি একটা গাছের নিচে পড়ে আছি। চারিদিকে তাকিয়ে দেখি এই গাছটা এই পার্কের একপাশে আছে, যেখানে সচরাচর কেউ যায় না, আর সন্ধ্যা হয় তেমন কেউ নেই। আমি কোনো রকমভাবে উঠলাম। হাঁটার মতো আর অবস্থা নেই আমার। পকেট থেকে ফোন বের করে রিয়াদকে ফোন দিয়ে এখানে আসতে বললাম। মোবাইলের স্ক্রিনটা ভেঙে গেছে। আর হ্যাঁ, রিয়াদের বাসা পার্কের কাছেই। রিয়াদ আমার কাছে এসে আমার এই অবস্থা দেখে নানান প্রশ্ন করতে লাগলো। আমি তাকে একটা কথাই বললাম যে সময় হলে সবই জানতে পারবি। রিয়াদের সাথে একটা ক্লিনিকে যেয়ে কাটা জায়গাগুলো ড্রেসিং করলাম। এরপরে কিছু মেডিসিন নিয়ে রিয়াদকে নিয়ে বাসায় আসলাম। রিয়াদ আমাকে বাসায় নেমে দিয়ে ওর বাসায় চলে গেল। কলিং বেল বাজাতেই আম্মু এসে দরজা খুলে দিল। আম্মু ড্রেসিং করা অবস্থায় দেখে কান্না শুরু করে দিল। আম্মু কি করে হয়েছে তা জানতে চাইলে আমি শুধু বললাম অ্যাক্সিডেন্ট হয়েছে। এসে দরজা বন্ধ করে কান্না করতে লাগলাম। কান্না করতে করতে কি হয়েছিল তা আমার আর মনে নেই। চোখ খুলে দেখি আমার মাথার কাছে আম্মু বসে আছে। সাফিয়া আর তিশা দুইজন আমার দুই পাশে। ডাক্তার আমার চেক আপ করতেছে আর আব্বু ডাক্তারের পাশে দাঁড়িয়ে আছে। ভালোভাবে রুমটা পর্যবেক্ষণ করে দেখি এটা হাসপাতালের রুম। আমাকে চোখ খুলতে দেখে আম্মু আমার কপালে চুমু দিয়ে বলল।
তোর জ্ঞান ফিরেছে বাবা?
আমি আস্তে আস্তে বললাম, হ্যাঁ আম্মু, কিন্তু কি হয়েছিল আমার? আমার কথা শুনে ডাক্তার বলল।
তোমার কি হয়েছে তা আমি বলতেছি। আজ থেকে তিন দিন যাবৎ তুমি জ্ঞান হারিয়েছিলে।
ডাক্তারের কথা শুনে আমি তো অবাক হয়ে গেলাম। তিন দিন পর আমার জ্ঞান ফিরল। ডাক্তারকে জিজ্ঞাসা করলাম কি হয়েছিল আমার?
অতিরিক্ত চিন্তা এবং না খেয়ে থাকার জন্য তোমার শরীরটা দুর্বল হয়ে পড়ে, আর সেদিন অ্যাক্সিডেন্ট হওয়ার ফলে তোমার শরীরটা আরও দুর্বল হয়ে যায়, যার ফলে তুমি জ্ঞান হারিয়ে ফেলো। আর আজকে জ্ঞান ফিরে।
ও, কয়েকদিন পর আমাকে হাসপাতাল থেকে বাসায় নিয়ে আসা হলো। রুমে বসে থাকতেই তিশা আমার রুমে এসে আমার পাশে বসলো। বসে আমাকে জিজ্ঞাসা করলো।
তোর কি হয়েছিল সত্যি করে বলবি?
এরপরে আমি তিশাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে সেদিন পার্কে সামিয়ার সাথে ঘটে যাওয়া সব কিছু বললাম। তিশা আমার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে বলল,
ভাইয়া, সে যদি তোকে ছাড়া ভালো থাকে তাহলে তুই কেন তাকে ছেড়ে ভালোভাবে থাকতে পারবি না?
বড্ড বেশি ভালোবাসি যে তাকে।
তাহলে আমি তাকে সব সত্যিটা বলে দেই।
সে যদি আমাকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভালো থাকে তাহলে অযথা আমি কেন তার পথের কাঁটা হতে যাব?
তাহলে তার কথা ভেবে নিজেকে কষ্ট দিচ্ছ কেন?
আমি একটা মুচকি হাসি দিয়ে বললাম, কি আমি কষ্ট পাচ্ছি? আমি তো ঠিক আছি।
হুম, চলো ডিনার করবে।
চলো। ডিনার করে রুমে এসে শুয়ে পড়লাম। Samiya র কথা মনে পড়তেছে, সে কি করে পারলো এমনটা করতে? সে যদি আমাকে একটাবার জিজ্ঞাসা করতো বা জানতে চাইতো মেয়েটাকে, তাহলেই তো আমি বলে দিতাম। কিন্তু না, সে তা করলো না। সে আমাকে ছাড়া অন্য একজনকে বেছে নিল। এটাই ছিল তার ওয়াদা, এটাই ছিল তার বিশ্বাস। বেশ, আমাকে ছাড়া যদি সে অন্যকে নিয়ে ভালো থাকতে পারে তাহলে আমি কেন তাদের মধ্যে শুধু শুধু দেয়াল হতে যাব? হয়তোবা তাকে ভুলতে আমার কষ্ট হবে, কিন্তু ভুলতে তো হবে আমায়। এই শহরে থাকলে হয়তো তার মায়ায় আরও বেশি জড়িয়ে পড়ব। চলে যাব এই শহর ছেড়ে। সকালে ঘুম থেকে উঠে নাস্তা করার সময় আমি আব্বুকে বললাম, আব্বু আমি এই শহর ছেড়ে দূরে কোথাও যেতে চাচ্ছি। আমার কথা শুনে আব্বু কিছুটা অবাক হয়ে বলল,
কেন?
আসলে আব্বু আমি বাইরে থেকে লেখাপড়া করতে চাচ্ছি, আর এখন থেকেই তো ভর্তির প্রিপারেশন নিতে হবে।
ঠিক আছে, কিন্তু কোথায় যাবে?
তিশা আমার কথার মর্ম বুঝতে পারে আব্বুকে বলল,
আঙ্কেল, ভাইয়া যখন বাইরে থেকে লেখাপড়া করতে চাচ্ছে তাহলে আমাদের বাসায় পাঠিয়ে দেন। সেখানে ভার্সিটিতে ক্লাস করবে আর আমাদের বাসায় থাকবে।
ঠিক আছে।
আমার ছেলেকে আমি কোথাও যেতে দেব না।
আব্বু বোঝার চেষ্টা করো। এরপরে আমি আর তিশা অনেক বোঝানোর পরে আম্মু আমাকে মামার বাসায় পাঠাতে রাজি হয়। এর কয়েকদিন পর আমি চলে আসলাম আমার চিরচেনা শহর ছেড়ে রাজধা- রাজশাহী ব্যস্ত নগরীতে। আসার সময় আম্মু আব্বু আর সাফিয়াকে জড়িয়ে ধরে প্রচুর কেঁদেছিলাম, কেননা কোনোদিন তাদেরকে ছেড়ে কোথাও থাকি না। আর আজ রাজশাহীতে যাচ্ছি না, কতদিন পর আবার নিজের শহরে যাব। রাজশাহী আসার কিছুদিন পরে ভার্সিটিতে অ্যাডমিশন দিলাম। আল্লাহর রহমতে টিকেও গেলাম। এরপর শুরু হলো আমাদের জীবনের নতুন অধ্যায়, যেখানে নেই মা বাবা বোনের সে আদর স্নেহ ভালোবাসা, আর যেখানে নেই আমার ভালোবাসার মানুষটির কোনো অস্তিত্ব। দেখতে দেখতে কেটে গেল তিন বছর। এই তিন বছরে একবারও আমি নওগাঁয় যাইনি। মা বাবা আর সাফিয়া রাজশাহীতে এসে আমাকে দেখে যেতেন। বন্ধুদের সাথেও মাঝে মাঝে কথা হতো। ওদের কাছ থেকে Samiya র খবর নিতাম। কি করব, মনটা যে বড্ড বেইমান। Samiya র এখনও বিয়ে হয়নি, কোথায় যেন জব করে। হঠাৎ কারো ডাকে বর্তমানে ফিরে আসলাম। বর্তমান পিছনে তাকিয়ে দেখি তিশা দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি রে কিছু বলবি? তিশা আমাকে জড়িয়ে ধরে কান্না করতে করতে বলল,
আমাকে মাফ করে দিস ভাইয়া, সেদিন যদি আমি তোর হাতে ফুচকা না খেতাম তাহলে আজকে তোকে তোর ভালোবাসার মানুষ ভুল বুঝতো না।
তিশা কথাগুলো বলতে বলতে আমার চোখের পানি মুছে দিল। অতীত ভাবতে ভাবতে কখন যে চোখের কোনায় পানি এসেছে বলতেই পারবো না। তিশাও কান্না করতেছে, আমিও তিশার চোখের পানি মুছে দিয়ে কপালে একটা চুমু দিয়ে বললাম, আরে পাগলি, যা হওয়ার তা হয়ে গেছে। আমার প্রতি তার ভালোবাসার চেয়ে সন্দেহটাই বেশি ছিল।
আর সবচেয়ে বড় কথা হলো সে আমার ভাগ্যে ছিল না। এসব বাদ দিয়ে নিচে চল। তিশাকেও রুমে দিয়ে আমি আমার রুমে এসে শুয়ে পড়লাম। ফোনটা হাতে নিয়ে দেখি রাত একটা বাজে। কখন যে এত রাত হয়েছে বলতেই পারবো না। সকালে মামির ডাকে ঘুম ভাঙলো। ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাস্তা করে মামিকে বলে কলেজে গেলাম। কলেজে যেয়ে দেখি একটা ছেলে একটা মেয়েকে অশ্লীল ভাষায় কথা বলতেছে। ছেলেটাকে আমি চিনি অবশ্য, অন্য ডিপার্টমেন্টের চতুর্থ বর্ষের ছাত্র, নাম শিহাব। বাবা প্রভাবশালী হওয়ায় সে একটু ক্ষমতার বড়াই দেখায়। আর মেয়েটা হলো ফার্স্ট ইয়ারে। মেয়েটাকে অশ্লীল কথাবার্তা বলায় মেয়েটির বয়ফ্রেন্ড শিহাবকে চড় মারতেই শিহাবের বন্ধুরা এসে মেয়েটার বয়ফ্রেন্ডকে মারতে লাগলো। শিহাবের একটা বন্ধু মেয়েটির বয়ফ্রেন্ডকে এমনভাবে মেরেছে যে তার নাক দিয়ে রক্ত বের হতে লাগলো। এটা দেখে আমার শরীরের ভিতরের অন্যায়ের প্রতিবাদকারী রক্তগুলো গরম হতে লাগলো। আমি রাফি আর সিফাতকে নিয়ে ওদের উপর ঝাঁপিয়ে পড়লাম। আর আমাদের একটা সংগঠন আছে যারা অন্যায়ের মোকাবেলা করতে সর্বদা নিয়োজিত। আর এই সংগঠনের প্রতিষ্ঠাতা আমি এবং আমার বন্ধুরা। বন্ধুরা ওদেরকে মারতেছে। একটু পরেও কলেজে পুলিশের গাড়ি ঢুকলো। গাড়িটা আমাদের কাছে এসে থামলো। আর গাড়ি থেকে কিছু পুলিশ বের হয়ে এসে আমাকে আর আমার বন্ধুদের, মানে যারা যারা মারামারি করেছে তাদেরকে গাড়িতে তুললো। আমিও কিছু বললাম না, কারণ এদেরকে কিছু বলে কোনো লাভ নেই, এরা অর্ডার প্রাপ্ত। আমি বন্ধুদেরকে চুপ থাকতে বললাম। একটু পরে আমাদেরকে থানায় নিয়ে যাওয়া হলো। গাড়ি থেকে নামিয়ে আমাদেরকে একটা রুমে নিয়ে যাওয়া হলো। কিছুক্ষণ পরে Samiya রুমে প্রবেশ করলো আর হাতে একটা লাঠি। সোজা আমার কাছে এসে বলতে লাগলো,
মাস্তান হয়ে গেছিস না? দাঁড়া, আজ তোর মাস্তানি বের করতেছি।
বলে যেমনি লাঠি দিয়ে আমাকে মারতে যাবে তখনই আমি Samiya র লাঠি এক হাত দিয়ে ধরে অন্য হাত দিয়ে Samiya র গালে ঠাস ঠাস করে চড় দিয়ে বলতে লাগলাম।
এরপর কি হয়েছে জানতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে রাখুন পরবর্তী পার্ট মিস না করতে চাইলে। ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।